ইসরাত জাহান রোজ।
আচ্ছা আপু, আপনি কি করেন?
আমি স্টাডি করি।
আচ্ছা, কিসে?
এবার এসএসসি ক্যান্ডিডেট, এসএসসি পরীক্ষা দিব।
SSC, inter,
SSC.
Class 10?
Class 10।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করব। পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান, ছোট্ট একটা গিফট আছে। আপনার প্রস্তুত?
জি।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস আপনি প্রতিদিন একবার হলেও সেটা ভাঙেন? দুই তিনবারও ভাঙতে পারেন, বাট প্রতিদিন সেটা আপনি একবার ভাঙেন, কোন জিনিস?
কোন জিনিস?
হ্যাঁ, আপনি চাইলে সেটা দুই তিনবারও ভাঙতে পারবেন, বাট আপনি সেটা প্রতিদিন একবার ভাঙেন, এটা মাস্ট বি।
ডিম।
না, ডিম তো আপনি প্রতিদিন খান না।
জি।
1, 2, 3, 4, 5। Pass করবো এটা? একটু ভাবেন আপু, প্রতিদিন আপনি একবার সেটা ভাঙেন, কোন জিনিস?
ভাঙ্গি। বম না, বম হবে না। ঘুম।
ঘুম কেন মনে হচ্ছে?
ঘুম তো আমরা তো প্রতিদিন সকালে একবার করে ভাঙে, আবার দুপুরে ঘুমালে আবার দুপুরে।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। আমরা জানি পাখির দুইটা পা, কিন্তু কোন পাখির চারটা পা রয়েছে, সে পাখির নামটা বলতে হবে।
হ্যাঁ। পাখির দুইটা পা। কোন পাখি?
বাট কোন পাখির চারটা পা রয়েছে?
চারটা পা। উট পাখির তো দুইটা পা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
এইটা ভাইয়া। পাস।
Pass করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে, কোন খাবার খেলে কখনোই পেট ভরে না? আপনি সেটা খান, কিন্তু আপনার পেট ভরবে না।
হাওয়া।
না, বাতাস, সেটা খাবারের জিনিস।
হাওয়া। খাবারের জিনিস পেট ভরবে না।
হ্যাঁ। 1, 2, 3, 4, 5।
পানি।
পানি খেলে পেট ভরে যায়।
কিচ্ছুই মনে পড়তেছে না, মনে আসছে না।
6, 7, 8, 9।
কি? সিগারেট তো হবে না মেবি।
সিগারেট কেন মনে হচ্ছে?
কারণ সেটা তো ধোঁয়া জাতীয় জিনিস, সেটা তো খেলে তো অবশ্যই পেট ভরবে না তো।
সে তো খায়, খায় তো সিগারেট খাওয়া যায়। তো এটা নিবো, সঠিক হিসেবে নিবো।
হ্যাঁ, নেন।
রাইট, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে তিনটার মধ্যে দুইটা পেরে গেছে এবং সিগারেট খেলে পেট কখনোই ভরে না, উল্টা খিদা লাগে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস আপনি দেখতে পারবেন, চাইলে আপনি দেখতে পারবেন, কিন্তু চাইলে সেটা ধরতে পারবেন না? কোন জিনিস আপনি দেখতে পারবেন কিন্তু সেটা ধরতে পারবেন না?
স্বপ্ন। না। বাতাস।
দেখা যায় না।
দেখতে পারবো বাট ধরতে পারবো না। দেখতে পারবো বাট ধরতে পারবো না।
1, 2, 3, 4।
দেখতে পারবো বাট ধরতে পারবো না। কি হইতে পারে?
তিনটার মধ্যে আপু দুইটা পার্সেন্ট।
6, 7, পাস করবো এটা।
ভাইয়া পাস এটা।
তো চারটার মধ্যে আপু দুইটা পারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ফল নষ্ট হয় না? চারটার মধ্যে আপু দুইটা পারছেন, কোন ফল নষ্ট হয় না?
ফল,
1, 2, না সেটা ফল, খাবারের ফল।
পরীক্ষার ফল, খাবারের ফল। আচ্ছা, ফল নষ্ট হয় না।
3, 4, 5,
না, স্ট্রবেরি এগুলো তো নষ্ট হয়।
6, 7, 8, 9, 10।
ফল।
Time over. আপু পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভাইয়া অনেক খারাপ, মাত্র দুইটা।
আচ্ছা, আরেকটা পারলে বড় একটা গিফট ছিল, তারপর অসুবিধা নেই, ছোট একটা গিফট আছে। আপনি কি আমাদের ভিডিও দেখেন?
জি ভাইয়া।
আচ্ছা, অনেক খুশি হলাম ভিডিওটা আপনারা দেখেন, এই ছোট গিফটটা আপনার জন্য।
Thank you ভাইয়া।
Okay, thank you so much আপু। আর আমাদের পেজ আশা করি সবাই ফলো করবেন, আর যারা যারা উত্তরগুলো পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Thank you.
ধন্যবাদ।